আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি হাসিন কবির। গোপালগঞ্জে শুরু হয়েছে ৭ দিনব্যাপী বৃক্ষমেলা। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে শোভাযাত্রাটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় পৌর পার্কে বৃক্ষমেলার স্থলে গিয়ে শেষ হয়। এর আগে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে সভায় বন বিভাগ ও কৃষি বিভাগের কর্মকর্তাগণ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা সকলকে গাছ রোপণে উৎসাহিত করেন। পৌর পার্কে অনুষ্ঠিত ৭ দিনব্যাপী এ মেলায় ২০টি স্টলে বিভিন্ন ফলজ, বনজ ও ঔষধি গাছ প্রদর্শন এবং বিক্রয় করা হচ্ছে। জেলা প্রশাসন ও জেলা বন বিভাগ এ মেলার আয়োজন করে। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী, পেশা, বয়স ও আর্থসামাজিক অবস্থানের মানুষের কাছ থেকে বিভিন্ন বিষয়ে তাদের আবেদন ও অভিযোগের কথা শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদের দিক নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan ও জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জুলাই আন্দোলনে সরাসরি বিরোধিতাকারী শিক্ষকদের পদোন্নতি প্রতিবাদে ও বিরোধিতাকারীদের বিচারের দাবিতে অবস্থান ও প্রতিবাদ কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিবাদ প্রতিরোধী শিক্ষার্থী ব্যানারে এ কর্মসূচি পালন করা হয়। গতকাল দুপুরে বৃষ্টি উপেক্ষা করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেয় শিক্ষার্থীরা। এ সময় সেখানে অবস্থান নিয়ে জুলাই আন্দোলনে সরাসরি বিরোধিতাকারী শিক্ষকদের পদোন্নতির প্রতিবাদে ও বিচারের দাবিতে বিভিন্ন স্লোগান দেন তারা। বক্তারা বলেন, জুলাই আন্দোলনের সময় বিরোধিতাকারী বিদ্যালয়ের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক জাকিয়া সুলতানা মুক্তাসহ কয়েকজন শিক্ষককে পদোন্নতি দেওয়া হয়েছে, যা জুলাইয়ের সাথে সাংঘর্ষিক। জুলাই বিরোধী এসব শিক্ষকদের পদোন্নতি বাতিল সহ বিরোধিতাকারীদের বিচারের আওতায় আনতে হবে। দাবি মানা না হলে আগামীতে কঠোর আন্দোলনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় অচল করে দেওয়ার হুমকি দেন শিক্ষার্থীরা।
মাদারীপুরে ডাসার উপজেলায় অবৈধ স্থাপনায় উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার বালিগ্রাম ইউনিয়নের সনমান্দি বাজার থেকে ঢাকা বরিশাল মহাসড়কের পাথুরিয়াপাড় বাজার পর্যন্ত এই অভিযান চালানো হয়। উপজেলা নির্বাহী অফিসার সাইফুল আরিফিনের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। এর আগে ৬ এপ্রিল প্রথম দফায় উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হয়েছিল, তবে কিছু অবশিষ্ট স্থাপনা রয়ে যাওয়ায় গতকাল দ্বিতীয় দফায় এ অভিযান চালনা করা হয়। নিয়ম বহির্ভূতভাবে চালের বস্তায় মূল্য না থাকায় নড়াইল মেসার্স অধিকারী রাইস মিলকে ৫,০০০ টাকার জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। গতকাল জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক শামীম হাসানের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযান চলাকালে সহকারী পরিচালক শামীম হাসান বলেন, সরকারি নির্দেশনা অনুযায়ী মিল গেট থেকেই চালের বস্তার মূল্য তালিকা উল্লেখ করতে হবে। জেলা ক্যাবের সাধারণ সম্পাদক কাজী হাফিজুর রহমান ও স্থানীয় পুলিশ সদস্যসহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে সেনা ও পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণ মাদক ও দেশীয় অস্ত্রসহ মোহাম্মদ আসলাম শেখ নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানায়, মঙ্গলবার রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নড়াইল সেনা ক্যাম্পের নেতৃত্বে সেনাবাহিনী ও সদর থানার একটি দল বড়গাতি পশ্চিমপাড়া এলাকায় এ অভিযান চালায়। এ সময় মাদকসহ হাতে নাতে আটক করা হয়। আসলাম শেখের বসতবাড়ি তল্লাশি চালিয়ে লক্ষাধিক টাকার ইয়াবা, গাঁজা ও দেশীয় অস্ত্রসহ নগদ ৪২,০০০ ও ৬টি মোবাইল ফোন জব্দ করে যৌথ বাহিনী। পরে তাদের সদর থানায় হস্তান্তর করা হয়। মাদারীপুরে শিবচর উপজেলার লোপতিকান্দি গ্রামে এক মানসিক প্রতিবন্ধীর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সকালে শিবচর উপজেলার মাদবেরচর ইউনিয়নের লোপতিকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সকালে বাড়ির আমবাগানে তার ঝুলন্ত মরদেহ দেখতে পায় এলাকাবাসী। পরে থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য মাদারীপুর জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়। নড়াইলে লোহাগাড়া উপজেলার বসুপাটি গ্রামে পুকুরে গোসল করতে নেমে পানিতে ডুবে প্রিয়া খানম নামে এক মাদ্রাসা ছাত্রীর মৃত্যু হয়েছে। এলাকাবাসী জানায়, গতকাল দুপুরে প্রিয়া ও তার প্রতিবেশীরা বাড়ির পাশে খেলাধুলা শেষে পুকুরে গোসল করতে যায়। এক পর্যায়ে প্রিয়া সাঁতার না জানায় পানিতে তলিয়ে যায়। পরে প্রতিবেশীরা তাকে উদ্ধার করে লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। গতকাল লোহাগাড়া থানার অফিস ইনচার্জ শরীফুল ইসলাম এই ঘটনার সত্যতা নিশ্চিত করেন। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০:৩০ বাংলায়।